Yamaha R X new model, ঠিক আছে।
New model
এটাতে একটু মডিফাই করা আছে, মিটার আর হেডলাইটটা লাগানো আছে। হোন্ডা জাপানি, ফিক্স প্রাইস একদম পনেরো হাজার টাকা। ইয়ামাহা সিডিআই, এটা রাজশাহী মেট্রো জিরো টু সিরিয়ালের গাড়ি। এটার প্রাইস ফিক্স প্রাইস তেরো হাজার টাকা, চোদ্দ হাজার টাকা প্রাইস, এক হাজার টাকা ছাড় দিয়ে দিচ্ছি। হোন্ডা সিডিআই আঠারো হাজার টাকা।
টিভিএস,
এটা হচ্ছে চট্টগ্রাম মেট্রো আঠারো serial digital player smart card, এটার দাম পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা
সালাম আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখে আমাদের থেকে গাড়ি কেনার জন্য। আজকে আমি আর আরো কিছু কালেকশন নিয়ে আসছি আপনাদের মাঝে, কিছু কম প্রাইসের গাড়ি নিয়ে আসছি। ইনশাল্লাহ আমার মনে হয় আপনাদের পছন্দ হবে। আমি প্রথমে এই ইয়ামাহা এই গাড়িটাতে দেখাতে যাচ্ছি।
ইয়ামাহা
হ্যাঁ, ইয়ামাহা সিডিআই, এটা ইয়ামাহা সিডিআই, ঠিক আছে।
সিডিআই
গাড়ি দেখেন, এদিকে দেখেন একটু লুকটা, সেভেন্টি ফাইভটা একদম ফ্রেশ, দেখেন সেভেন্টি ফাইভটা একদম fresh. Chattogram metro, sorry Rajshahi metro, Rajshahi metro zero two সিরিয়ালের গাড়ি এটা।
Rajshahi. আচ্ছা, এটা যারা রাজশাহী থাকে তারা নিতে পারেন, যেহেতু এটা রাজশাহী মেট্রো করা আছে ইয়ামাহা সিডিআই আর কি।
জি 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 জি
আচ্ছা, বর্তমানে প্রাইস কেমন?
এটার প্রাইস ফিক্স প্রাইস তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা ফিক্স প্রাইস।
ফিক্স প্রাইস। আচ্ছা, মানে আজকের সর্বনিম্ন কালেকশন এটা মাত্র তেরো হাজার টাকা হলে ইয়ামাহা সিডি এটা পাবেন, প্রাইস থাকবে তেরো হাজার টাকা এটা।
গাড়ি রানিং, জি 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 রানিং, গাড়ি রানিং চলে, গাড়ি চালাই দিব আপনাকে, রানিং চালাই দিব, ঠিক আছে।
আচ্ছা, গাড়ি আচ্ছা, আর ইয়া
আর এই গাড়িটা আগেও ছিল, এখনো বলতেছি এটা চোদ্দ হাজার টাকা প্রাইস, এক হাজার টাকা ছাড় দিয়ে দিছি, চোদ্দ হাজার টাকা।
মানে বর্তমানে প্রাইস চোদ্দ হাজার টাকা,
গাড়ি রানিং, গাড়ি আমি লাইট টাইট আরো কি কি লাগাইছি, কেরিয়ার লাগাইছি, আগে এগুলো ছিল না, এগুলো লাগাইছি, ঠিক আছে।
মানে কিছু কিছু নতুন নতুন জিনিস আপনি লাগাইছেন লাগাইছেন রাজশাহী মেট্রো।
হ্যাঁ হ্যাঁ, এটা রাজশাহী মেট্রো, জি
আচ্ছা, এটাও রাজশাহী মেট্রো, এটা রাজশাহী মেট্রো। বর্তমান প্রাইস কেমন? চোদ্দ হাজার।
চোদ্দ হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার,
আচ্ছা, প্রাইস থাকবে চোদ্দ হাজার টাকা, যেটা ফিক্সড প্রাইস থাকবে পাইকারি দোকান।
জি একদম একদম।
আচ্ছা,
আরেকটা গাড়ি আছে সিডিআই, ঠিক আছে।
সিডিআই
এটা এখন আমি আর একটু মডিফাই করছি, আরো কাজ টাজ করাইছি। আগে পনেরো হাজার বলছি, এখন চোদ্দ হাজার, হ্যাঁ এক হাজার টাকা কম,
চোদ্দ হাজার। আচ্ছা, এক হাজার টাকা কম। আগে এক বাইকের প্রাইস আছে পনেরো হাজার, এখন চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ জি চোদ্দ হাজার,
তবে বাইক কিন্তু কিছু কাজ টাজ করে ফেলছে অলরেডি, দেখেন এখানে স্টিকার করা আছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ স্টিকার টিস্কার করানো আছে।
আচ্ছা,
গাড়ির দাম পড়বে চোদ্দ হাজার ফিক্স।
চোদ্দ হাজার টাকা।
এটাও চোদ্দ, এটাও চোদ্দ, এটা তেরো,
আচ্ছা, সর্বনিম্ন কালেকশন আজকে মাত্র তেরো হাজার টাকা বলে পাবেন, একদম ইয়ামাহা সাইড বাইকগুলো পাবেন।
জি।
আচ্ছা, ইয়ামাহা একটা বাইক দেখেন, R X new model
এটা হচ্ছে R X new model, গাড়িও সেরকম সাউন্ড টাউন ভালো আছে, গাড়ির চট্টগ্রাম মেট্রো এগারো সিরিয়াল গাড়ি, ঠিক আছে।
এগারো সিরিয়াল।
জি
আচ্ছা, বাইক আছে এই টাইপের বাইকগুলো বেশিরভাগ চট্টগ্রামে করা থাকে, রাজশাহী মেট্রো করা আছে।
জি
আচ্ছা, যার যেখানে থাকে না কেন নিতে পারেন।
জি
আচ্ছা, বর্তমান প্রাইস কেমন এটা?
এটা সতেরো হাজার টাকা, জি
সতেরো হাজার। আচ্ছা, ইয়ামাহা এটা প্রাইস থাকবে সতেরো হাজার টাকা, ফিক্সড প্রাইস থাকবে।
সতেরো হাজার নিউ মডেল। কিছু টুকিটাকি কাজ করাইতে হবে গাড়ির সাথে, এগুলো সিট কভার টভার এখন ফ্রেশ দেখছেন, কিছু টুকিটাকি করাইতে হবে গাড়ি আনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর একটা বাইক দেন হুন্ডা
হোন্ডা সিডিআই আঠারো হাজার টাকা, চট্টগ্রাম মেট্রো ডকুমেন্ট, না স্যার এটা Dhaka metro document, sorry Dhaka metro document.
আঠারো হাজার। আচ্ছা, এটা হচ্ছে বর্তমান। আচ্ছা, এটা Model হচ্ছে S hundred, S hundred S.
জি জি
এটা প্রাইস এটা বর্তমান হচ্ছে ঢাকা মেট্রো করা আছে।
জি প্রাইস ফিক্স প্রাইস পড়বে আপনার আঠারো হাজার, জি জি
আচ্ছা, প্রাইসটা কত রাখবেন এটা? আঠারো হাজার ফিক্স প্রাইস। আচ্ছা, হুন্ডা এটা কালারটা সুন্দর আছে, রেড কালার।
জি
যারা আমি আগে যে ভিডিও করছিলাম অনেকে বলছেন হুন্ডা এটা নেওয়ার জন্য, আসলে বাইকগুলো সেল হয়ে যায়, আজকে ছাড়লে ভিডিও আজকে বাইকগুলো সেল হয়ে যায়।
জি জি
তো সেখানে আপনার আসিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যেদিন পাবলিশ হবে ওই দিন রাতে বাইশের যোগাযোগ করবেন।
জি
প্রাইস থাকবে আঠারো হাজার টাকা বলে নিতে পারবেন হুন্ডা।
জি।
আচ্ছা, একটা বাইক দেখেন ইয়ামাহা,
ইয়ামাহা এক্স, এটা কিন্তু সাউন্ড বেশি সুন্দর গাড়িটার, সাউন্ড অনেক ভালো, ইঞ্জিন ইঞ্জিন সাউন্ড অনেক ভালো, গাড়িও মোটামুটি যা আছে ভালো আছে।
এটা
এটার দাম পড়বে আঠারো হাজার ফিক্স প্রাইস, চট্টগ্রাম মেট্রো ডকুমেন্ট।
আঠারো হাজার। তবে এটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো,
সরি, এটাও রাজশাহী মেট্রো মেবি, একটু একটু বলতেছি আমি, একটু দাঁড়ান।
রাজশাহী। আচ্ছা, এই বাইকটা অনেক সুন্দর, এই দেখেন এটা রাজশাহী মেট্রো।
এটাও রাজশাহী মেট্রো।
আচ্ছা, ইয়ামাহা আঠারো হাজার টাকা।
জি, সাউন্ড অনেক সুন্দর, আঠারো হাজার ফিক্স প্রাইস।
আচ্ছা, এখানে দেখেন ইয়ামাহা, আমি যে কালারটা দেখি কালারটা সুন্দর আছে, এই দেখেন ইয়ামাহা ব্লু কালার, ব্র্যান্ডিং করা আছে, এটা হচ্ছে হান্ড্রেড।
হ্যাঁ জি জি জি,
আচ্ছা, এটা মডেলটা কি বললেন?
এটা হচ্ছে R X hundred,
R X hundred, R X hundred price থাকবে আঠারো হাজার টাকা।
জি ফিক্স প্রাইস।
আচ্ছা, এই একটা বাইক দেখেন স্কুটার, মানে অনেকদিন পরে বাইক সময় স্কুটার পাবেন, টিভিএস।
হ্যাঁ, এটা হচ্ছে চট্টগ্রাম মেট্রো আঠারো serial digital player smart card, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ।
জি
আচ্ছা, এটা বাই প্রাইস, আচ্ছা পঁয়ত্রিশ বেশি হয়ে যাচ্ছে না
না, এটা গাড়ি সেরকম তো ভাই, গাড়ি টিভিএস, এটা নিউ মডেল গাড়ি না, এটা এগুলোর অনেক চাহিদা।
গাড়ি সেরকম? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখা যায়, মানে রাস্তায় দেখা যায় এগুলা।
জি
তো বাইক কিন্তু স্কুটার সে প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ ডকুমেন্ট ক্লিয়ার, চট্টগ্রাম মেট্রো তেইশ সাল, তেইশ সালের ডকুমেন্ট ক্লিয়ার আছে।
আচ্ছা, দুই হাজার তেইশ সাল পর্যন্ত।
জি
আচ্ছা, বাইক প্রাইস হচ্ছে মানে পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
যদি বেশি মনে হয় স্ক্রিন নাম্বারটা থাকবে।
না না না, এটা এটা অনেকে নিয়ে যাবে, এটা অলরেডি এখন আজকে বসাইছি তো, দেখবেন কালকে পরশুদিন পাবেন না, এটা এমন লাগতেছে, এটার অনেক চাহিদা।
আচ্ছা, তা আচ্ছা, এগুলো অনেক চাহিদা বাইক,
এটা একটা সত্তর হাজার না এক লাখ টাকা পড়ে নতুন।
এই এগুলো নতুন।
ও, এটা তো প্রায় নতুন, ডিজিটাল প্লেয়ার স্মার্ট কার্ড।
আচ্ছা, আচ্ছা, স্মার্ট কার্ড আছে এখানে দেখেন।
জি
গাড়ি আমি যদি দেখাই ফ্রেশ কন্ডিশন, যেহেতু এগুলো নতুন, যেহেতু এক লাখের উপরে, সেক্ষেত্রে আপনার second hand Dual seat, আচ্ছা, তার মানে দুজন বসতে পারবে।
জি, twelve seat. জি সিট,
আর প্রাইস আছে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি,
যারা চান ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড সব কিছু ওকে আছে, প্রাইস থাকে পঁয়ত্রিশ, যারা চান নিতে পারেন
একটু টিভিএস মেট্রো প্লাস আগেও দেখাইছি, এখনো দেখাচ্ছি। গাড়ি একদম ক্লিয়ার, কাজ টাজ করানো আছে। গাড়ির দাম ফিক্স পড়বে পঞ্চাশ হাজার টাকা। Digital plate, smart card, Chittagong metro document, তেইশ সাল পর্যন্ত, তেইশ সালে কয় মাস পর্যন্ত টোকেনের মেয়াদ আছে।
পঞ্চাশ। আচ্ছা, টিভিএস।
জি
আর এগুলো কিন্তু তেল খরচ কম হয়, অনেকে বলছেন তেল খরচ কম হয়, এগুলা বর্তমানে অনেকে চান।
জি জি জি
বাইক আছে, অনেকগুলো বাইক আছে টিভিএস এর মধ্যে, যারা চান নিতে পারেন।
জি,
আচ্ছা, প্রাইসটা কত কত বললেন?
প্রাইস পঞ্চাশ ফিক্সড, নাম্বার টাম্বার করা আছে।
ফিক্স পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে GT CT hundred.
CT CT hundred, Bajaj CT hundred, পিছনেরটা অ্যালোরিং, হ্যাঁ সামনেরটা স্ক্রু।
আচ্ছা, অ্যালোরিং স্ক্রু। আচ্ছা,
চট্টগ্রাম মেট্রো ডকুমেন্ট, দশ বছরের ডকুমেন্টগুলো আগের। গাড়ির দাম পড়বে তিরিশ হাজার ফিক্সড।
তিরিশ।
জি,
এটা হচ্ছে CT hundred Bajaj.
CT hundred Bajaj, Bajaj Platina engine.
আচ্ছা, বাজাজ কোম্পানি আর কি, Platina engine, Bajaj company, C T hundred.
জি,
প্রাইসটা কত বললেন?
প্রাইস পড়বে তিরিশ হাজার ফিক্সড, সেল নাই।
তিরিশ হাজার ফিক্স। আচ্ছা, সেলফ নাই।
জি,
আচ্ছা, যে আর একটা কথা বলি, সেকেন্ড বাইক যেহেতু টুকটাক কিছু কাজ থাকতে পারে, সেটা আপনারাও জানেন।
থাকবে থাকবে। জি
আর যারা এখান থেকে বাইক নিয়েছেন তারা জানান, বাইক সম্পর্কে জানান, এই দোকান সম্পর্কে অলরেডি ধারণা আছে।
জি জি
প্রাইস থাকবে তিরিশ হাজার টাকা, যেটা ফিক্সড প্রাইস থাকবে। আচ্ছা, এটা হচ্ছে মাহিন্দ্রা, মাহিন্দ্রা
জি, মাহিন্দ্রা এই ঢাকা মেট্রো ডকুমেন্ট, দশ বছরের document, digital plate, smart card, দশ বছরের ডকুমেন্ট।
আচ্ছা,
গাড়ির দাম পড়বে আটত্রিশ হাজার টাকা, ফিক্স আটত্রিশ, ফিক্স একদম।
আটত্রিশ। আচ্ছা, এটা কিন্তু যারা নতুন সেলফ আছে, এটা অনেকে চাচ্ছেন বাইকটা মাহিন্দ্রা, মানে নতুন, আমার কাছে নতুন লাগতেছে এই যে মাহিন্দ্রা বাইকগুলা, যারা চান নিয়ে আচ্ছা, এটা ইন্ডিয়ান কোম্পানি, আচ্ছা সে কারণে মানে অন্যরকম লাগতেছে মাহিন্দ্রা কোম্পানি, এটা হচ্ছে ইন্ডিয়ান।
সেলফ ওয়ালা, সেলফ হয় আবার। জি জি, ইন্ডিয়ান ইন্ডিয়ান কোম্পানি এটা। জি জি,
যারা চান নিতে পারেন। আর প্রাইসটা কত লাগবে এটা?
প্রাইস ফিক্স আটত্রিশ হাজার টাকা, থ্রি এইট।
আচ্ছা থ্রি এইট, আচ্ছা আটত্রিশ হাজার টাকা প্রাইস পড়বে। আচ্ছা, মানে প্রত্যেকটা বাইকের প্রাইস কিন্তু ফিক্সড প্রাইস থাকবে, বাইক কিন্তু প্রতিবার সেল করে এভাবে।
জি,
আর টিভিএস এর রেডিয়াম একটা বাইক দেখেন, টিভিএস অন টেস্ট।
এটা রেডিয়ান অনটেস।
আচ্ছা, তিনটা কালার হয়, একটা মেরুন কালার হয়, এটা হচ্ছে রেড কালার।
জি জি, অনটেস।
বাইক আছে মূলত সাইডে বাইক কালারগুলো যদি চান কালারটা নিতে পারবেন, বাইকের যদি কালার ম্যাচ ম্যাচ করতে পারবে।
জি জি
মেরুন কালার আছে, রেড কালার আছে, রেড কালার বেশি চলে কিন্তু।
জি,
আচ্ছা, এটা প্রাইস কেমন এটা?
এটার প্রাইস পড়বে পঞ্চাশ হাজার অনটেস্ট। নাম আপনারা ফাইল দিয়ে দিব, আপনি যেখানে যার ইচ্ছা সেখানে নাম্বার করতে পারবেন।
আচ্ছা, বর্তমানে এটা অন টেস্ট আছে।
জি
অন টেস্ট হলে সুবিধা, আপনি যেখানে থেকে নাম্বারটা করাতে পারবেন।
জি,
আর প্রাইস থেকে প্রাইস কত রাখবেন?
পঞ্চাশ হাজার ফিক্স।
পঞ্চাশ।
জি
ফিক্সড প্রাইস থাকবে পঞ্চাশ। যারা চান নিতে পারেন রেড কালার। আচ্ছা, যেহেতু সেখানে বাইক টুকটাক কাজ থাকতে পারে হয়তো, তবে এটা একদম ফ্রেশ আছে টিভিএস রেডিয়ন বাইক।
জি জি,
আর এটা বাইক পালসারের, এটা কি ও two colour.
Pulsar one fifty two colour, Pulsar two colour, original two colour গাড়ি, চট্টমেট্রো ডকুমেন্ট, দশ বছরের ডকুমেন্ট, আগের ডকুমেন্ট গুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গাড়ির দাম ফিক্স পড়বে বাষট্টি হাজার।
বাষট্টি হাজার।
জি, ফিক্স বাষট্টি।
আচ্ছা, পালসারের হচ্ছে বাষট্টি টু কালারটা, টু কালার প্রাইস থাকে বাষট্টি হাজার।
জি জি, না না, নাম্বার করা, চট্টমেট্রো নাম্বার।
এটি অন টেস্ট না, চট্টগ্রামের নাম্বার করা আছে, প্রাইস থাকে বাষট্টি।
জি
আচ্ছা, যদি প্রাইসটুকু বেশি মনে হয় স্ক্রিনে বাই নাম্বারটা থাকবে, ওই নাম্বার সাইডে কন্ট্যাক্ট করে শপে আসতে পারেন।
জি,
আর একটা বাইক দেখেন, এটা হচ্ছে Glamour, Glamour one twenty five ইগনিটর।
Glamour, Glamour Ignitor, Ignitor এটা। জি
আচ্ছা, ওয়ান টোয়েন্টি ফাইভ।
জি, হিরো হুন, হিরো গাড়ি,
আর বর্তমানে কাগজ, আচ্ছা কাগজপত্র,
কাগজপত্র চট্টমেট্রো ডকুমেন্ট সব করা আছে, কিন্তু টোকেনের মেয়াদ নাই।
আচ্ছা টোকেনের মেয়াদ নেই, টোকেনের মেয়াদ নাই, মানে মেয়াদটা চট্টগ্রামের ডকুমেন্ট মেয়াদ নাই আর কি, ডকুমেন্টের মেয়াদ নাই।
জি, মেয়াদ করাইতে হবে আপনার, চট্টমেট্রো ডকুমেন্ট। জি,
আর এই মুহূর্তে এটা প্রাইসটা কত রাখবেন?
তেষট্টি হাজার ফিক্স।
তেষট্টি, মানে এখন যেভাবে আছে এইভাবে প্রাইস থাকবে তেষট্টি হাজার।
হ্যাঁ, তেষট্টি।
আচ্ছা, আর ডিসকভারে last hundred ten লেটেস্ট মডেলটা।
hundred ten new model, একদম লেটেস্ট মডেল।
আচ্ছা, বর্তমানে এটা প্রাইস কেমন?
জি, এটার প্রাইস পড়বে ফিক্স প্রাইস একদম, এই অনটেস্ট আছে বিরানব্বই হাজার ফিক্স একদম।
মানে অন টেস্টে বিরানব্বই।
হ্যাঁ, অনটেস্ট একদম বিরানব্বই হাজার। নাম্বার করতে আমি ফাইল দিয়ে দিব, আপনি যেখানে সেখানে নাম্বার করতে পারবেন।
আচ্ছা, অন টেস্ট আছে আর কি, অন টেস্ট থাকলে আপনি যেখানে থাকেন নাম্বারটা করাতে পারবেন।
জি জি জি, ফিক্স একদম।
প্রাইস থাকবে বিরানব্বই, ফিক্স প্রাইস থাকবে বিরানব্বই হাজার টাকা।
জি
আর এই জায়গায় এখানে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন, অনেকগুলো বাইক কালেকশন আজকে এখানে একদম সর্বনিম্ন কালেকশন হচ্ছে মাত্র ওয়ান থ্রি, মানে মাত্র তেরো হাজার টাকা বাইকগুলো পাবেন।
জি জি
আর প্রত্যেকটা বাইকের যে কালেকশনগুলো আপনার বাইরের যে ফেসবুক পেজ আছে ওখানে আপনারা পেয়ে যাবেন। আর যেহেতু আপনার তাহলে রাতের বেলা বাইকে নক দিয়ে সম্পূর্ণ বাইক ইনকোয়ারি আরো জানতে পারবেন স্পষ্টভাবে।
জি
তো এখানে দেখেন সবগুলো বাইকের প্রাইসটুকু বলা হয়েছে, ফিক্স প্রাইস থাকবে। আর আসিফ ভাই নাম্বার স্ক্রিনে থাকবে।
জি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার লাস্টে নাইন টু, আমার ইমো নাম্বার লাস্টে ফোর সিক্স এইট, ওইটা আবার বিকাশ পার্সোনাল।
আচ্ছা
আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার থেকে গাড়ি নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা,
কুরিয়ার এক্ষেত্রে আপনার কুরিয়ার সার্ভিসের ভাড়াটা আপনার দিতে হবে এবং এই গাড়ির বুকিং দিতে আপনার পাঁচ হাজার টাকা, প্রথমে পাঁচ হাজার টাকা বিকাশে পেমেন্ট করবেন, এরপর গাড়ি গেলে বিকাশ এই আপনার ওখানকার এই যে গাড়ির ইয়াটা সরি কুরিয়ার সার্ভিস এবং গাড়ির টাকাটা, বাকি টাকাটা ওখানে দিয়ে দিতে পারবেন,
অ্যাডভান্স করতে পারবেন। আচ্ছা, ওখানে দিয়ে বাইকগুলো আপনি উঠে নেবেন এখান থেকে।
ও ওটা নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, মানে প্রথমে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন নাকি বিকাশ হোক বা যদি বিকাশ নাম্বার আছে, আপনার যারা ফোনে যোগাযোগ করবেন বা বিকাশ নাম্বার দিয়ে দিবে।
হ্যাঁ জি জি জি
এছাড়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, একটা ইমো নাম্বার আছে। আর যদি আরো বাইকে ইনকোয়ারি জানতে চান সেক্ষেত্রে বাইকে আপনার নক দিয়ে আপনার জেনে নিতে পারবেন।
জি জি জি
তো যে চাইলে আপনার এসজিআর যে ট্রান্সপোর্ট আছে ওটার মাধ্যমে, হ্যাঁ ওই
এজিআরে আমরা গাড়ি দিই, এজিআর এজিআর ট্রান্সপোর্ট যেখানে আছে ওখানে পাঠিয়ে দিতে পারবো। এজিআর হলে আমরা একটু কম খরচে গাড়ি দিতে পারি, দুই হাজার পঁচিশশো টাকার মধ্যে আমরা গাড়ি পাঠাইতে পারি। অন্য কুরিয়ার সার্ভিস বেশি নেই, সেজন্য আমরা ওই ওই সার্ভিসে দিচ্ছি না। আর আমার থেকে কুরিয়ার সার্ভিস এখান থেকে বাইশ কিলোমিটার দূরে, আমার আবার এখান থেকে গাড়িটা দিয়ে আসতে হয়।
আচ্ছা, মানে এখানে যেটা আছে এসজিআর ট্রান্সপোর্ট ওইটা আছে আপনার সহজভাবে বাইক দিয়ে থাকে।
জি জি জি
আর এছাড়াও আজকে যে কালেকশনগুলো থাকবে ফিক্সড প্রাইস থাকবে। আর যারা কুরিয়ার নিতে চান নিতে পারেন।
জি ফিক্স প্রাইস।
ভাই কিন্তু অনেকদিন পর ভাই আজকে একটা ভিডিও আসবে, অনেকে মানে পাগল করে ফেলতেছেন ভিডিওর জন্য।
জি অলরেডি আমাকে কয়েকজন ফোন দিয়েছে, আমি বলছি আজকে রাত্রে আসবে এরকম বলছি। সবাই দেখবেন ভিডিওটা, দেখে যাদের ভালো লাগবে অবশ্যই যারা গাড়ি নিবেন বিশেষ করে তারাই আমাকে ফোন করবেন। সবাই ফোন করলে আসলে সবার গুলাই রিসিভ করতে পারি না।
আচ্ছা, তো আসিফ ভাইকে আজকে অসংখ্য ধন্যবাদ একটা সময় দেওয়ার জন্য।
জি জি
আসলে আপনারাও বলতেছেন, আমিও বলতেছি, আসলে উনি এত ব্যস্ততার মাঝে একটা ভিডিও দিচ্ছেন আর কি।
জি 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 জি
অসংখ্য ধন্যবাদ ভাইকে। তো আজকে যে কালেকশনগুলো আছে সবগুলো কালেকশন আসলে আপনাদের ভালো লাগবে।
জি
তো এই ছিল আজকে ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
জি সালাম।
তো এটা হচ্ছে কি তাদের শপে ভিজিটিং কার্ড, বিসমিল্লাহ বাইক স্টেশন। আর এখানে আসিফ ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, চাইলে ওনার সাথে কন্ট্যাক্ট করে শপে আসতে পারেন।